তার অপসারণ চাইছি আমরা।
ভাবে আন্দোলন
নর্থ ডিসি, সাউথ ডিসি, যারা এই সব চক্রান্তের সঙ্গে জড়িত, যাদের নাম উঠে আসছে, তাদের অপসারণ চাইছি। পুলিশ যদি নিরপেক্ষভাবে আইনের শাসন কায়েম করতে ব্যর্থ হয়, তাহলে পৃথিবীর ইতিহাসে প্রমাণিত হয়েছে জনগণ আইন হাতে তুলে নেয়, আর সেটা হয় ভয়ঙ্কর পরিণতি সেই দেশের, সেই জাতির পক্ষে। সেই পরিণতির দিকে ঠেলে দেবেন না। প্রধানমন্ত্রী স্পিক the not, এত কথা বলেন নির্বাচনের সময় সন্দেশখালি নিয়ে মেয়েদের লজ্জা, কি কথা কি ভাষণ। আর আজকে এত বড় একটা ঘটনা যে পোস্ট গ্রাজুয়েট পোস্ট গ্রাজুয়েশন করা একটা ছাত্রী কর্মরত অবস্থায় তার কর্মক্ষেত্র আরজিকর হসপিটালে তাকে ধর্ষণ করে খুন করা হলো।
উদ্দেশ্যে জানানো এবং আন্দোলনকারীদের
আর আমাদের দেশের প্রধানমন্ত্রী মুখ বন্ধ করে বসে আছেন, তার কোনো বক্তব্য, তার কোনো বার্তা নেই মানুষের কাছে, রাজ্য সরকারের কাছেও তার কোনো পরামর্শ নেই। এই যে ভয়ঙ্কর নেক্সাস, এই যে ভয়ঙ্কর একটা বোঝাপড়া, এই ভয়ঙ্কর একটা ব্যবস্থা চালাবার চেষ্টা হচ্ছে ভারতবর্ষের বুকে, আমাদের রাজ্য তার থেকে বাদ নয়।
পক্ষ থেকে জানানো হচ্ছে, নিজেদের নিজের সাবধানতা অবলম্বন করে চলুন এবং শান্তিপূর্ণভাবে মিটিং করুন।
এই যে ভয়ঙ্করতা, যে ভয়ঙ্করতা মানুষের জনজীবনকে বিপর্যস্ত করবে, মানুষকে ভালোভাবে থাকতে দেবে না, মানুষকে বাঁচতে দেবে না, চিন্তাটা বেঁকিয়ে দিতে চাইছে, মগজের ঘিলু পাল্টে দিতে চাইছে, আমাদের মননে, আমাদের চিন্তায় আমাদের বিষ ছড়িয়ে দিতে চাইছে। আজকে পশ্চিম বাংলার মানুষ রাস্তায় নেমেছে। আমরা রাজনৈতিক দল বামপন্থী, আমরা একথা সবসময় বলি, সভ্যতার অগ্রগতির লড়াই, সে লাল ঝান্ডা হাতে ধরে হোক অথবা অন্য কোন ঝান্ডা অথবা ঝান্ডাবিহীন ভাবেই হোক, সভ্যতার অগ্রগতির লড়াই সমাজতন্ত্রের পথকেই প্রশস্ত করে, সমাজতান্ত্রিক ব্যবস্থার পথকেই প্রশস্ত করে। আন্দোলন চলছে, ভাবুন, চিন্তা করুন, ভয় পান, তাহলে ভবিষ্যতে পশ্চিমবাংলার মানুষ আপনাদের উপযুক্ত শিক্ষা দিয়ে দেবে। পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের গণতন্ত্রের শেকড় অনেক গভীরে প্রথিত। যত যেই চেষ্টা করুক না কেন, এক না এক তন্ত্র দিয়ে এই গণতন্ত্রকে খতম করা অত সোজা হবে না। মানুষ এই পথকে কিছুতেই মেনে নেবে না। মানুষ ঘুরে দাঁড়াবে, মানুষ ঘুরে দাঁড়াচ্ছে। এই আন্দোলন চলছে, এই আন্দোলন চলবে যতদিন পর্যন্ত বিচার না পাওয়া যায়। রাস্তায় মানুষ আছে, আমরাও লাল ঝান্ডা, আমরাও বামপন্থা, আমরাও রাস্তায় থাকবো, মানুষই হচ্ছে আমাদের শক্তি। মানুষ ছাড়া বামপন্থা বাঁচে না, মানুষ ছাড়া লাল ঝান্ডা বাঁচে না। মানুষ সেখানে, লাল ঝান্ডা সেখানে, মানুষ সেখানে, বামপন্থা সেখানে। কাজেই আমরা আছি, আমরা থাকবো, আমরা ততদিন পর্যন্ত থাকবো যতদিন পর্যন্ত মানুষ বিচার না পায়। এই কথা কথা বলে প্রাথমিকভাবে আমার বক্তব্য এখানে শেষ করলাম। ইনকিলাব জিন্দাবাদ, বামফ্রন্ট জিন্দাবাদ, বামপন্থা জিন্দাবাদ।
কলকাতা পুলিশের তরফ থেকে আন্দোলনকারীদের জানানো যাচ্ছে যে আপনারা শান্তিপূর্ণভাবে
কলকাতা পুলিশকে বলছি, আপনারা দোকানটা বন্ধ করুন, মিটিংটা করতে দিন। দলদাস কলকাতা পুলিশকে বলছি, আপনাদের মাইকটা বন্ধ করুন।
ফালতু বলে যাচ্ছে, ফালতু বলে যাচ্ছে। চামচাগিরি কোনোদিন দেখা যায়নি। যাতে ডাক্তাররা বসে রয়েছে এতদিন ধরে আন্দোলনে, কালকে ডাক্তাররা গেল, উনি লাইভ স্ট্রিমিং করতে পারলেন।
কারা রইল
লেবু চা, লেবু চা, লেবু চা।